হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে এটা হলো একটা স্পেশাল ভিডিও, মানে এটাকে মেদিনীপুরের আজকে যে বিখ্যাত বড়ি, সেই বড়ি আজকে দেওয়া হবে বাড়িতে। আর যে কলাইটা আমরা বড়ি দেবো সেটা হলো কিন্তু দেশি কলাই, মানে বিড়ি কলাই। দেশি বিড়ি কলাই কিন্তু খোসা থাকে, জলে ভিজিয়ে রাখতে হয় 7 থেকে 8 ঘন্টা, তারপরে কিন্তু খোসা ছাড়াতে হয়। তো যাই হোক, এইবার এটাকে কিন্তু আমরা ভালো করে পেস্ট করে নেব। এটা কিন্তু ভালো করে একদম পেস্ট করতে হবে, দানা দানা থাকলে কিন্তু একদমই হবে না, ভালো করে একদম পেস্ট করতে হবে। আর এই পেস্টটা যখন করবে তখন কিন্তু জল দিতে হবে একদমই অল্প, একদমই অল্প জল দিতে হবে, কারণ এটাকে শক্ত শক্ত রাখতে হবে। জল দিলে পাতলা হয়ে যাবে, এই জন্য কিন্তু বড়ি কিন্তু একদমই কিন্তু দেওয়া যাবে না। তারপরে আমরা যেহেতু মশলা বড়ি দেবো, তাই জন্য যে মশলাগুলো লাগবে, জিরে লাগবে এবং কিছু আদা কুচি আর লঙ্কা, যেটা স্বাদ মতো লঙ্কা দিতেই পারো। তারপরে কিন্তু আমি কিন্তু মশলাটাকে একটু ভালো করে পেস্ট করে রেখেছি। এটা হলো তারপরের দিন সকালবেলার ভিডিও, আমি রাত্রে ওই কাজগুলো করে রেখে দিয়েছিলাম। তো তারপরে নকশা বড়ি দেওয়া হবে কিছু, এই জন্য ভালো করে তিলটা থালায় সাজিয়ে রেখে দিয়েছিলাম। তিলের উপরে দেবো, অনেকে পোস্তর উপরে দেয়, এখন আমার এত টাকা নেই এই জন্য তিলের উপরেই দিচ্ছি। যাই হোক, তারপরে আখবালা এসেছিলো, আখের রস খেয়ে তারপর আমরা সবাই কাজে লেগে পড়লাম, আমি আর দিদি। তো এইবারে আমরা নকশা বড়ি দেওয়ার জন্য কিন্তু ভালো করে কিন্তু এটাকে ফেটিয়ে নেবো কলাইটাকে। একটু নুন দেবে আর একটু কালো জিরে দেবে। তা এটা কিন্তু ভালো করে ফেটতে হবে, তুমি যত এটাকে কিন্তু ফেটবে তত কিন্তু বড়িটা কিন্তু কী হবে, হালকা হবে এবং ততই কিন্তু নরম হবে, খেতে দারুণ লাগবে। তারপরে আমরা এখানে মশলা বড়ি দেবো। মশলা বড়ি দেওয়ার জন্য আমি হালকা নুন নিয়েছি, নুন নেওয়ার পর ভালো করে ফেটিয়ে নিয়েছি। ভালো করে ফেটানোর পর তারপরে যে মশলাটা তোমরা দেখেছিলাম যে আগের দিন রাতে যে মশলাটা পেস্ট করেছিলাম, সেই মশলাটা এখন দিয়ে দিলাম। সেই মশলাটা দেওয়ার পর তারপরে ওটা কিছুক্ষণ ফেটিয়ে নেব। তারপর কিন্তু আমরা আবার কিন্তু বড়িটা কিন্তু দেবো। আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি আর দিদি এখানে লেগেছে বড়ি দেওয়ার কাজে, এখন এখানে দিদি লেগেছে। এটা কিন্তু হলো মশলা বড়ি। তো মশলা বড়ি কিন্তু আগেকার দিনে হাতে দেওয়া হতো, এখন তো অনেক জিনিস বেরিয়েছে। তো এটাতে দেওয়া হলে না খুব সুন্দর বড়িটা দেওয়া হয়, এটা অনেক মেলায় পাওয়া যায়। তো কী হয়, বড়িগুলো এক শেপে দেখতে লাগে, খুব ভালো লাগে দেখতে। তারপর আজকে রবিবার ছিল, কম্পিউটার টিউশন ছিল, কম্পিউটার এখন আমার শেষ হয়ে গিয়েছে। তারপর এখন বাড়িতে চলে এসেছি। বাড়িতে এখন হয়েছে তোমার চিকেন আর টমেটোর চাটনি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।